শওকাত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখব, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে। যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙ্গরে শান্তি ফিরে আসুক, ভাঙ্গরে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন উনি, পাঁচজন মরে মরুক ভাঙড় উদ্ধার হবে এই গল্প উনি শুনিয়েছেন। মুখের কন্ডিশন দেখেছেন, আতঙ্কিত। শওকাত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকাত সাহেবের রাইট সাইড লেফট সাইড যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে, তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে। আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ কে বিজেপি কে কি করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি,
আপনি বলছেন যে আপনার শওকত মোল্লার মুখের আকৃতি অঙ্গ, কিন্তু উনি যেটা দাবি করছেন যে কর্মীর মায়া উনি কি বুঝবেন, কর্মী পরিবারের থেকে কর্মীদের মায়া উনি বেশি।
যদি উনি কর্মীর ময় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরো পাঁচটা লাশ পরে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যদি আমার থেকে কর্মীর ময় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে।
রাজ্জাক খুনের ঘটনা যারা গ্রেপ্তার বিশেষ করে কাঙাল বা মুবাজ্জেল, তারা কিন্তু ভেস্টিজ ল্যান্ড দখল করে, তাহলে কি তৃণমূল কি একরকম
যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে। এটা বন্ধ হওয়া দরকার।
এইটা নিয়ে খুব বেশি প্রতিবাদ করছেন রাজ্জাকের।
দেখুন ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে।
একটা জিনিস যেমন জীবনতলায় রোকেয়া কলেজে, সেখানে তৃণমূলের
দেখুন কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে, জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না। তবে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন, আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে, সেটা আপনাদের বলবো।
ভাঙড়ে যে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, ভাঙড়ে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, এটা নিয়ে
কি দেখুন কত নেতাকে সিকিউরিটি দেবে? ভাঙড়ে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করলেই সমস্যা মিটে যায়। কত নেতাকে সিকিউরিটি দেবে? যারা যারা খুন খারাপে হিংসার সাথে যুক্ত তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকে দিলেই তো মিটে যায় সমস্যা।
আজকে আপনাদের কি কর্মসূচি রাখছেন?
আজকে আমাদের পোলেরহাট এক নম্বর, পোলেরহাট দু নম্বর অঞ্চলের কর্মী সম্মেলন। সকাল থেকে পোলেরহাট দু নম্বরের কর্মী সম্মেলন ছিল, এখন এক নম্বরের কর্মী সম্মেলন।